সময় যত যাচ্ছে প্রযুক্তি তত আপডেট হচ্ছে, আর এই প্রযুক্তি আপডেট হওয়ার কারণেই কিন্তু আমাদের দৈনন্দিন যে কাজগুলো রয়েছে এগুলো অনেকটাই সহজ হয়ে যাচ্ছে। আগে আমরা মাটির টব এবং হচ্ছে ডামে আমরা গাছ লাগাইতাম, সেখানে অনেক ঝামেলা হইতো, পানি কে যাওয়ার কারণে আমাদের শিকড়গুলো পচে যাইতো। তাও এখানে গাছ লাগানোর আগে নিচে দিতে হতো, খোয়া দিতে হতো, বালি দিতে হতো, তারপরে এসে আমাকে মাটিতে গাছ লাগাইতে হতো। প্রযুক্তির সাথে সাথে চলে আসছে জিও গ্রো ব্যাগ। এগুলো ব্যবহার করার পরে পানি আটকানোর কোনো ঝামেলা আর হয় না, পানি সহজেই কিন্তু বাইর হয়ে যায়। এতে করে সবাই এই জিও ব্যাগগুলোকে পছন্দ করে। আর এই জিও গ্রো ব্যাগের মধ্যে সবচেয়ে উন্নত মানের কোয়ালিটি তৈরি করে Siraj Tech। এজন্যই Siraj Tech ব্যাগগুলো ছাদ বাগানীদের পছন্দের শীর্ষে রয়েছে। তবে আরও একটি প্রবলেম হয়ে থাকে, আমরা যখন এই ব্যাগগুলোতে গাছ লাগাই অথবা ডামে আমরা গাছ লাগাই, তখন এই ব্যাগের নিচে আমাদের হয় ইট দিতে হচ্ছে ছাদের উপরে রাখার জন্য, অথবা কেউ আপনার স্টিলের মাচা তৈরি করতেছে, মাচার উপরে রাখতেছে। এরপরেও সমস্যার সমাধান হয় না। মাচার উপর রাখার পরে নিচে স্যাঁতসেঁতে থাকে, অথবা আমরা যে ইটের উপর রাখতেছি, ইটের উপর রাখার কারণে ভিতরে পানি জমে থাকে, এরপরে কাদা জমে থাকে, পোকামাকড় হচ্ছে। তো এটিও কিন্তু প্রযুক্তির সাথে সাথে এখন অনেকটাই উন্নত হয়ে গেছে। আমরা যদি চাই এই জিনিসগুলো ব্যবহার করতে পারি, ওয়াটার প্রুফিং, Siraj Tech water proofing chemical, এগুলো ব্যবহার করা খুবই সহজ। আপনি যেই জায়গায় এই ব্যাগগুলো রাখবেন সেখানে জাস্ট এটি এক কোট মেরে নেবেন। ফার্স্টে সেটাকে পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে হয়, এরপরে এক কোট সেখানে মেরে দেবেন প্রিন্টিং এর মতো, এরপর শুকানোর পরও পরপর তিনবার মারবেন। এইভাবে মারার পরে যদি আপনি এই ব্যাগটি রাখেন সরাসরি আপনার ছাদে, একদম আপনার ছাদটা একদম সেফ থাকবে, কোনো ড্যামেজ হবে না, কোনো সমস্যা হবে না। ভিতরে আপনার কিন্তু পানি যদি আটকেও থাকে ছাদ ড্যামেজ হওয়ার সম্ভাবনা নাই, প্লাস নিচে কোনো ময়লা হবে না। এটা অনেকটাই ভালো সুবিধা পাবেন। অনেকেই দেখলাম এইসব ব্যাগের নিচে এই জায়গায় একটা ছিদ্র করে দিচ্ছে, দিয়ে ভিতরে আপনার পলি ব্যবহার করতেছে। তো আমার কথা হচ্ছে এটা নাকি ওয়াটারপ্রুফ, তারা পলি ব্যবহার করে এটা বলতেছে এটা ছাদের ওয়াটারপ্রুফ। কেমনে ওয়াটারপ্রুফ হয়? এখানে পলি ব্যবহার করছে, মাঝখানে একটা ছিদ্র রাখছে, সেটা রাখতেছে, রাখার পরে আপনি যখন পানি দিচ্ছেন মাঝখান দিয়ে যে পানি পড়তেছে এই পানিটা কই যাচ্ছে? ছাদেই তো যাচ্ছে। তাহলে এটা ওয়াটারপ্রুফ হয় না। ওয়াটারপ্রুফ করতে চাইলে আপনারা এইরকম কেমিক্যালগুলো ব্যবহার করেন। এই আড়াইশো গ্রামের একটি কেমিক্যাল দিয়ে আপনি পাঁচ ছয়টি মিনিমাম পাঁচ ছয়টি টপে দিতে পারবেন। এটির দাম খুব বেশি না, দুইশো টাকার মতো পড়ে যায় আড়াইশো গ্রাম। তো এগুলো ব্যবহার করেন, আপনার ইটের চেয়েও খরচটা অনেকটাই কমে আসবে এবং ছাদ ড্যামেজ মুক্ত থাকবে যদি আপনাদের ভয়। আর যাদের ছাদ আগে থেকে টাইলস করা রয়েছে বা ওয়াটারপ্রুফ কেমিক্যাল দ্বারা ছাদ ঢালাই করা রয়েছে, তাদের কোনো সমস্যা হবে না সরাসরি ছাদে রাখলে। আমরাও কিন্তু সরাসরি ছাদে রেখেই সবজি বাগানগুলো করে থাকি। এই কেমিক্যাল মারার পরে আমরা সরাসরি ছাদে রাখছি। তো এই কেমিক্যাল অথবা জিও গ্রো ব্যাগগুলো অথবা গার্ডেনিংয়ের যে কোনো টুলস অথবা প্রোডাক্ট অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনারা অর্ডার করতে পারবেন।